আজ বানাবো একদম নিরামিষভাবে ধোকার ডালনা। তার জন্য 1 কাপ ছোলার ডালকে 4-5 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এবার এগুলোকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। ডালটাকে একটা মিক্সচার জারের মধ্যে নিয়ে নিচ্ছি। দেব একটু আদা কুচি, 4টে কাঁচা লঙ্কা, স্বাদ মতো নুন, দিচ্ছি 1 টেবিল চামচ চিনি আর দেব হাফ কাপ জল। এবার এটাকে খুব ভালোভাবে বেটে নিতে হবে। দেখুন ডালটা বাটা হয়ে গেছে। একটা স্টিলের থালার মধ্যে আমি একটু তেল লাগিয়ে নিচ্ছি। এরপর কড়াই গরম করে দেব 1 টেবিল চামচ সাদা তেল, হাফ চা চামচ কালো জিরে, হাফ চা চামচ মৌরি আর দেব 1 চিমটি হলুদ গুঁড়ো। আর দিচ্ছি 3 থেকে 4 টেবিল চামচ মতো নারকেল কোরানো। এটা যদি আপনাদের কাছে থাকে অবশ্যই দেবেন। এবার লো টু মিডিয়াম ফ্লেমে এগুলোকে কিছুক্ষণের জন্য ভেজে নিতে হবে। এবার ডাল বাটাটা দিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে এটাকে অনবরত নাড়াচাড়া করতে হবে। কিছুক্ষণ পরে দেখবেন যে এটা আস্তে আস্তে কড়া থেকে ছেড়ে আসছে এবং পুরোটা একটু দলা পাকিয়ে যাচ্ছে। এটাকে তুলে নেব। এই গরম অবস্থাতেই এটাকে খুব তাড়াতাড়ি চাড়িয়ে দিতে হবে এবং এরকম সমান করে দিতে হবে। গরম অবস্থাতেই এটাকে শেপ দেওয়ার জন্য আমি এরকম লম্বা লম্বিভাবে বরফির আকারে কেটে নিচ্ছি। এবার এটা 30 মিনিট এভাবেই রেখে দেব যাতে এটা ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা হয়ে গেলে এটা খুব সহজেই এভাবে উঠে আসবে। আপনি যদি এটা গরম অবস্থায় তুলতে যান এটা ভেঙে যেতে পারে। কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল গরম করে নিয়েছি। এক এক করে এগুলোকে দিয়ে দেব।
একদিকটা ভাজা হয়ে গেলে খুব সাবধানে এগুলোকে উল্টে দিতে হবে। এভাবেই উল্টে পাল্টে দুদিকটা লাল লাল করে ভেজে তুলে নিন। একইভাবে বাকিগুলোকেও ভেজে নেব। একটা মিক্সচার জারে নিয়েছি একটা বড় সাইজের টমেটো, দিচ্ছি একটু আদা কুচি, একটা কাঁচা লঙ্কা আর একটু কাজু বাদাম। অল্প একটু জল দিয়ে এটার একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এরপর কড়াই গরম করে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো সর্ষের তেল, দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে, একটা তেজপাতা, শুকনো লঙ্কা আর দিচ্ছি একটু এলাচ, দারচিনি আর লবঙ্গ। দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর রঙের জন্য দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এগুলোকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। এরপর টমেটোর পেস্টটা দিয়ে দিলাম। দিচ্ছি হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, ঝালের জন্য দিচ্ছি হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো। এগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি মিক্সচার জারটা ধুয়ে অল্প একটু জল। আবারও 2 থেকে 3 মিনিট লো ফ্লেমে রান্না করতে হবে। যখন মশলাটা থেকে এরকম তেল ছেড়ে আসবে, দিয়ে দেবো 1 কাপ মতো জল। জলের পরিমাণটা একটু বেশি দেবেন। দিচ্ছি স্বাদ মতো নুন। এটা ফুটে উঠলে এক এক করে ধোকাগুলো দিয়ে দিন। দেব 1 টেবিল চামচ চিনি, হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো আর 1 চামচ ঘি। আবারও সব কিছু ভালোভাবে মিক্স করে নিলেই তৈরি হয়ে গেল ধোকার ডালনা। গরম লুচি বা পরোটার সাথে সার্ভ করুন। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর এরকমই আরও ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব।